কথা ভেবে বড় আনন্দ পাই।
ডেঙ্গুর প্রতিরোধে সজাগ হন।
মশার বংশবৃদ্ধি রোধ করুন।
বাড়ির চারপাশ পরিষ্কার রাখুন।
রাতে মশারি ব্যবহার করুন।
মনে রাখবেন, সচেতনতাই ডেঙ্গু রোধের প্রধান ও কার্যকর উপায়।
মনে রাখবেন, সচেতনতাই ডেঙ্গু রোধের প্রধান ও কার্যকর উপায়।
জয় জয় দুর্গা।
কি করছেন, কাদের উদ্যোগে কি করেছেন, এই বিষয়টা বলেন।
গাজল বছরের সর্বশ্রেষ্ঠ বাঙালির যে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবের জন্য আমরা গাজল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সভাপতি মাননীয় সিরাজুল ইসলামের সহযোগিতায়, জেলা সভাপতি বিশ্বজিৎ হালদারের অনুপ্রেরণায় আজকে আমরা গাজল ব্লকে ব্লক গেটে একটা সহায়তা কেন্দ্র খুলেছি। গতকালকে সেটা উদ্বোধন হয়েছে। আমাদের উদ্বোধনে ছিল গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় রাজকুমার সরকার মহাশয়।
এই যে কীরকম ভিড় লক্ষ্য করা যাচ্ছে আজকে সপ্তমীর দিন?
আজকে সপ্তমীর দিন তুলনামূলক গতবারের থেকে এবার আরও বেশি লোকজন একটু গাজলে বোঝা যাচ্ছে। প্রতিমা দর্শনের জন্য অনেক লোক আসছে, প্রচুর লোকের আনাগোনা। আমরা মানুষের বিপদে সহযোগিতার জন্য পাশে দাঁড়িয়ে এখানে আছি।
কিভাবে সহযোগিতা করছেন, কি কি দিচ্ছে? প্রাথমিক চিকিৎসা,
বিভিন্ন রকমের মেডিসিন, ফার্স্ট এড, কারো যদি কোনো রকম কিছু হয় ফার্স্ট এড, কারো যদি অসুস্থ হয়ে পড়লে সেটার জন্য হাসপাতাল, অ্যাম্বুলেন্স, সব রকম ব্যবস্থা আমরা রেখেছি। আমরা সেই সহযোগিতাটা করব।
আপনার নাম,
আমার নাম ফারুক হোসেন,
কোন পদে?
আমি দেউতলা অঞ্চল তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস সভাপতি।